বিসমিল্লাহি রহমান রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বরাবরের মতো আবারও আপনাদের জন্য খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনাদের গলার কন্ঠসুর সুন্দর করে নিতে পারেন। আপনারা যারা চান যে আমাদের গলার কন্ঠসুর সুন্দর করতে, আমরা যাতে যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামে গিয়ে মধুর সুরে গান অথবা গজল গাইতে পারি, অথবা আপনাদের যাদের গলা ঘ্যার ঘ্যার শব্দ করে, কণ্ঠসুর ততটা ভালো না, নিয়মিত মধু খান অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাচ্ছেন, তাদেরকে বলবো আর নয় চিন্তা, আর নয় হতাশা। ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে আপনাদের গলার সকল সমস্যা সমাধান করে কণ্ঠসুর সুন্দর করে নিতে পারেন। তবে এই মন্ত্র দ্বারা আপনারা যে আপনাদের গলার কণ্ঠসুর সুন্দর করবেন, এই মন্ত্রটি ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে প্রথমে মানতে হবে। কারণ আপনারা যদি এই নিয়মগুলো মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা খুব সহজে ভিডিওতে দেওয়া এই মন্ত্র দ্বারা কোনো প্রকার চিকিৎসা ছাড়া, মধু ছাড়া গলার কণ্ঠসুর আপনারা সুন্দর করে নিতে পারেন। আপনাদের অনেকের হয়তো গলায় সমস্যা আছে বা কথা বললে বা গান গেলে তেমনটা ভালো বোঝা যায় না বা ঘ্যার ঘ্যার শব্দ হয়। তাই আপনাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজের কণ্ঠসুরকে সুন্দরভাবে গড়ে তুলতে, নিজেকে একটু নামি দামি হিসেবে প্রচালিত করতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার করতে হবে।
ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কি কি নিয়ম আছে এই মন্ত্রটা ব্যবহারের, আর কিভাবে আপনারা নিয়মগুলো মেনে কন্ঠসুর সুন্দর করে নিতে পারেন। এক নম্বর নিয়ম হলো, প্রথমত আপনাদের এই মন্ত্রটা ব্যবহার করতে হলে অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। দুই নম্বর কাজ হলো, আপনারা যে এই মন্ত্রটি ব্যবহার করে গলার কন্ঠসুর সুন্দর করবেন, তার কাজে যে একটা হাদিয়া, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে। তিন নম্বর কাজ হলো, একটি শুভ দিন দেখে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত দেখে ভিডিওতে দেওয়া মন্ত্রটি গোসল করে পাক পবিত্র হয়ে একশত এগারো বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। এই নিয়মগুলো আপনাদেরকে প্রথমত মানতে হবে, তাহলে এই মন্ত্রটা শক্তিশালী ও কার্যকারী হবে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে হাদিয়া কি বা হাদিয়া আমি কেন দিব? কারণ আপনি যদি কোনো জিনিস কিনতে যান বা কারোর খেতে জোন দেন, তাহলে কিন্তু সে আপনাকে টাকা দিবে। আপনি কিন্তু ফিরি ফিরি কারোর খেতে জোন দেবেন না বা কারোর কোনো কাজ আপনি করে দিবেন না। এই জন্য আপনারা যে এই মন্ত্রটা ব্যবহার করে কোনো চিকিৎসা ছাড়া, কোনো কিছু খাওয়া ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া আপনার গলার কণ্ঠস্বরটা আপনি সুন্দর করে নেবেন, তার যে একটা হাদিয়া বা খরচ বা তার যে একটা নিয়ম আছে, সেই নিয়ম মেনেই আপনাকে টাকাটা দিতে হবে। আপনাদের যাদের মনে দৃঢ় বিশ্বাস আছে তারাই শুধু ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করবেন, আর যাদের মনে বিশ্বাস নেই তারা কখনোই ব্যবহার করবেন না। তবে অবশ্যই আপনাদেরকে প্রথমে সকল নিয়ম মানতে হবে, তারপর মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যারা ভিডিওতে দেওয়া নিয়ম না মেনে এই মন্ত্রটা ব্যবহার করতে চাইবেন বা করবেন, তারা কিন্তু ভুল কাজ করবেন। কারণ আপনারা যদি এই মন্ত্রটা নিজের থেকে ব্যবহার করতে গিয়ে কোনো ভুল করে থাকেন, এতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এর জন্য কিন্তু আমি কখনো দায়ী থাকব না।
এই জন্য আপনারা অবশ্যই কেউ যদি গলার কন্ঠসুর সুন্দর করতে চান বা গান বা গজল রিহার্সেল করতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে তারপর এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি। নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনে যে কোনো কাজ আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের যে কোনো কাজ, যে কোনো সমস্যা সমাধান করে নিতে পারেন। তবে অযথা কেউ ফোন দিয়ে কোনো আলতু ফালতু বা আজে বাজে কথা কখনো বলবেন না। ভালো লাগলে কাজ করাবেন, আর না লাগলে করানোর দরকার নাই। তাহলে আর কি বলবো, সকল বিষয় তো আপনারা এই ভিডিওতে জানতে পারলেন। গলার কন্ঠসুর সুন্দর করতে হলে কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটা সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি এই মন্ত্রটা ব্যবহারের সময় একটি মাত্র নিয়ম ভুল করে থাকেন, তাহলে কিন্তু এই মন্ত্র দ্বারা আপনাদের কোনো কাজে আসবে না। এই জন্য ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন, তারপর আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন। আপনারা যারা অনলাইনে কবিরাজি শিখতে চান, তারাও চাইলে আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন, অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আর ভিডিওতে দেওয়া কন্ঠসুর সুন্দর করা মন্ত্রটি নারী বা পুরুষ, ছোট বড়, বৃদ্ধা সবাই কিন্তু চাইলে নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আমরা হয়তো অনেকেই গলার কণ্ঠসুর সুন্দর করার জন্য অনেক রকমের জিনিসপত্র বা ফল, মধু, বাদাম, কিশমিশ অথবা ডাক্তারের চিকিৎসা অনুযায়ী ওষুধ সেবন করে থাকি। এতে কিন্তু হয়তো আপনাদের অনেকের উপকার আসে বা অনেকের আসে না। তাই আপনাদেরকে বলবো, আর কোনো চিকিৎসা ওষুধ ছাড়া, কোনো কিছু খাওয়া ছাড়া শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে আপনার গলার কণ্ঠসুর আপনি সুন্দর করে নিতে পারেন। আপনার যদি গলার কণ্ঠসুর সুন্দর হয় তাহলে কিন্তু আপনি যে কোনো অনুষ্ঠানে, যে কোনো মঞ্চে কথা বলে, বক্তব্য রেখে, গান গেয়ে বা গজল গেয়ে কিন্তু আপনি সবার মন জয় করে নিতে পারবেন। এতে কিন্তু আপনারই নাম হবে। সবাই কিন্তু বলবে যে এই বাচ্চা বা এই ছেলেটার বা এই মেয়েটার গলার কণ্ঠ খুব অনেক সুন্দর। তাই আপনাদের যাদের গলার সমস্যা আছে, কথা বলতে গেলে বেঁধে যায়, ঘ্যার ঘ্যার শব্দ হয় হয় অনেক প্রতিভা আপনার মধ্যে আছে কিন্তু গলার কণ্ঠসুর খারাপ হওয়ার কারণে আপনি সেই প্রতিভাগুলো তুলে ধরতে পারছেন না, তাদেরকে বলবো ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে, তাহলেই আপনি সাত থেকে চোদ্দো দিনের মধ্যে আপনার গলার কণ্ঠসুর আপনি সুন্দর করে নিতে পারবেন।